হ্যালো, সবাইকে স্বাগত কনসেপ্ট উইজার্ড ইউটিউব চ্যানেলে। ক্লাস এইটের যে মিশ্রণ চ্যাপ্টার রয়েছে সেই মিশ্রণ চ্যাপ্টার থেকে আমরা অঙ্ক শুরু করছি। আমরা প্রথমে জানবো যে মিশ্রণ কি এবং মিশ্রণ কয় প্রকারের মিশ্রণ হতে পারে। মিশ্রণ দুই প্রকার হয়, একটা সমসত্ব মিশ্রণ আর একটা অসমসত্ব মিশ্রণ। সমসত্ব মিশ্রণ আর একটা হলো অসমসত্ব মিশ্রণ। অসমসত্ব মিশ্রণ, এই সমসত্ব মিশ্রণকে বলা হয় homogeneous mixture, homogeneous homogeneous mixture. আর এই অসমসত্ব মিশ্রণকে বলা হয় হেটেরোজেনিয়াস মিশ্রণ, হেটেরোজেনিয়াস মিক্সচার। সমসত্ব মিশ্রণটা কি আর এই অসমসত্ব মিশ্রণটা কি? সমসত্ব মিশ্রণ বলছি যে একটা অসৎ ব্যবসায়ী কি করছে না দুধে জল মেশাচ্ছে, তার লাভের জন্য দুধে জল মেশাচ্ছে। একটা পাত্রে ধরো দুধ ছিল, এখানে ছিল কত, দু লিটার, দু লিটার, এবং এর দাম একটা কিছু একটা ছিল। এ তার লাভের জন্য কি করছে না এই দুধের সঙ্গে জল মেশাচ্ছে অন্য একটা পাত্রে, এই দুধ আর জল, বা এই পাত্রের মধ্যে জল ঢালছে। কি করছে না যখন দু লিটার দুধ ছিল তাতে জল মেশাচ্ছে এক লিটার। তো এই যে দুটোকে বলা হয় অনুপাত। এই সমসত্ব মিশ্রণকে আমরা এইভাবেও বলতে পারি, যদি আমরা শরবত নিই, শরবত কি করা হচ্ছে, একটা বিকারের মধ্যে জল আর চিনি আছে, জল এবং চিনি, জল এবং চিনি। জল আছে কত, জল আছে ধরলাম পাঁচশো গ্রাম জল, পাঁচশো গ্রাম জল, আর চিনি ধরলাম দুশো গ্রাম। তাহলে এদের অনুপাতে যদি প্রকাশ করা হয়, একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কেটে গেল, ফাইভ is to two. এইটাকে আমরা বলছি অনুপাত। জল আর চিনি যদি মিশিয়ে দেওয়া হয় তাহলে এই জল থেকে চিনি আমরা আলাদা করতে পারবো না। তো এই যে মিশ্রণটাকে একে বলা হয় সমসত্ব মিশ্রণ। জলের মধ্যে চিনিটা সম্পূর্ণরূপে মিশে যাবে। যদি এইখান থেকে আমরা কিছুটা পরিমাণ শরবত তুলে নিই, তাহলে তাতেও দেখব যে এই অনুপাতটা ফাইভ is to two অনুপাতে থাকবে। চলো ক্লিয়ার করছি এটা কি জিনিস। যদি শরবত থেকে পাঁচশো গ্রাম শরবত তুলে নিল, তাহলে তাতে জল আর চিনির অনুপাত কত হবে? তাতেও জল আর চিনির অনুপাত কত হবে না ফাইভ is to two. তাহলে আমাদের পরিবর্তনটা কি হবে? না পরিবর্তনটা কেবল না এর এখানে ছিল পাঁচশো আর দুশো সাতশো গ্রাম ছিল, যদি পাঁচশো তুলে নিই তাহলে কি হবে না এখন যে দ্রবণটা পড়ে থাকবে সেটা দুশো গ্রাম। তাহলে পরিবর্তন যেটা হবে সেটা কেবলমাত্র আয়তনের পরিবর্তন হবে, আয়তন কমবে কিন্তু অনুপাত সবসময় সমান থাকবে। যখন আমরা এখান থেকে কোনো মিশ্রণকে তুলে নেব তখন অনুপাত সেম থাকবে, কিন্তু যখন আমরা এর মধ্যে কোনো কিছু যোগ করব, ধরো আমরা জল যোগ করলাম বা চিনি যোগ করলাম, কোনো কিছু একটা যোগ করলে এই অনুপাত পরিবর্তন হয়ে যাবে। ঠিক আছে, তাহলে সমসত্ব মিশ্রণ কি আমরা বুঝতে পারলাম? সমসত্ব মিশ্রণ হচ্ছে কোনো একটা জায়গা থেকে আমরা এই মিশ্রণের কিছুটা অংশ তুলে নিই, তাহলে কি দেখব সব জায়গায় এই একই অনুপাত থাকবে। ক্লিয়ার মেরা দোস্ত? ক্লিয়ার? ওকে মেরা ছোটা সা দোস্ত। এবার আমরা পড়ব অসমসত্ব মিশ্রণ। মেরা ছোটা সা দোস্ত, অসমসত্ব মিশ্রণ কি পড়ব? অসমসত্ব মিশ্রণ কি? প্রথমে আমরা একটা গ্লাসে কি নিলাম? এক গ্লাস বালি নিলাম, এক গ্লাস বালি নিলাম। এখানে কি করছি? এক গ্লাস চাল মিশিয়ে দিচ্ছি। চাল ভালো করে মিশিয়ে দেওয়া হলো। বড় পাত্রে মিশিয়ে দেওয়া হয়। এখানে থাকবে কি বালি প্লাস চাল দুটো থাকবে। এখানে কেউ যদি এই ওপর থেকে কিছুটা মিশ্রণ তুলে নেয় তাহলে তাতে বালি এবং চালের অনুপাত সমান নাও থাকতে পারে। কেউ ধরো এইখান থেকে কিছুটা পরিমাণ এই মিশ্রণ তুলে নিল, তাতে বালি আর চালের অনুপাত সমান নাও থাকতে পারে। চলো আমরা সংখ্যা ধরে করছি। তাহলে বালি ধরলাম আমরা কত? দু কেজি, আর চাল ধরলাম আমরা কত? তিন কেজি। দুটোকে মিশিয়ে দেওয়া হলো। তাহলে এদের অনুপাত কি পাবো? Two is to three. বালি আগে, তারপরে চাল, টু is to three. তাহলে যদি কেউ এইখান থেকে কিছুটা পরিমাণ, এই জায়গা থেকে কিছুটা পরিমাণ এই মিশ্রণ তুলে নেয়, তাহলে এই টু is to three অনুপাত নাও হতে পারে।
আবার যদি কেউ এইখান থেকে কিছুটা তুলে নেয় তাহলে টু is to three অনুপাত নাও হতে পারে। তাহলে সমসত্ব মিশ্র মিশ্রণ কখন হবে না যখন একটা তরলের মধ্যে আর একটা পদার্থ সম্পূর্ণরূপে মিশে যাবে, তখন আমরা পাবো সমসত্ব মিশ্রণ। আর অসমসত্ব মিশ্রণ কখন হবে না যখন দুটো কঠিন পদার্থ হবে তখন আমরা পাবো অসমসত্ব মিশ্রণ। ক্লিয়ার? এখন তোমাদের কয়েকটা কথা মনে রাখতে হবে। এই পাত্র একটা আছে, পাত্রের মধ্যে দুধ এবং জল রয়েছে, দুধ অনুপাত জল, দুধ এবং জল পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম, আর জল রয়েছে দুশো পঞ্চাশ গ্রাম। যদি কাটাকাটি করা হয় এটাকে ছোট আকারে প্রকাশ করে, এখানে একটা শূন্য এখানে একটা শূন্য কাটলো, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুইয়ে দশ, এখানে ওয়ান। তাহলে আমরা যে অনুপাতটা পেলাম সেটা পেলাম টু is to one. কি পেলাম আমরা? Two is to one. তাহলে আমরা কি দেখলাম, দুধ রয়েছে পাঁচশো গ্রাম, জল রয়েছে দুশো পঞ্চাশ গ্রাম, এইরকম একটা মিশ্রণ তৈরি করা হয়েছে, এইরকম একটা মিশ্রণ তৈরি করা হয়েছে, মিশ্রণ তৈরি করা হয়েছে। পাঁচশো গ্রাম দুধ ছিল, জল ছিল দুশো পঞ্চাশ গ্রাম, তাহলে তাদের অনুপাত আমরা কি পেলাম? Two is to one. এখান থেকে যদি আমরা কিছুটা মিশ্রণ তুলে নিই, ছোট্ট একটা পাত্রে আমরা কি করলাম, একটা বাচ্চা পাত্রে আমরা কি করলাম, কিছুটা পরিমাণ মিশ্রণ তুলে নিলাম। তাহলে এখানটায়ও যেটা থাকবে দুধ এবং জল, মিল্ক is to water, সেখানেও অনুপাত হবে টু is to one. এই মিশ্রণের তাহলে কি পরিবর্তন হবে না এই মিশ্রণটা আয়তনে কিছুটা কমে যাবে, কিন্তু অনুপাত সবসময় সমান থাকবে। তাহলে তোমরা কি শিখলে না মিশ্রণ থেকে যদি কিছুটা পরিমাণ মিশ্রণ অন্য কোনো পাত্রে তুলে নেওয়া হয় তাহলে অনুপাত সবসময় সেম থাকবে, অনুপাতের কোনো পরিবর্তন হবে না। কি পরিবর্তন হবে? কেবলমাত্র আয়তন পরিবর্তন হবে। আয়তন কি হবে না কমবে, যেহেতু তুলে নিচ্ছি তাহলে এই যে পুরো আয়তনটা কমবে। আগে কত ছিল? আগে ছিল পাঁচশো আর দুশো, সাতশো পঞ্চাশ গ্রাম ছিল, সাতশো পঞ্চাশ গ্রাম ছিল। আমি ধরলাম এখান থেকে দুশো গ্রাম তুলে নিলাম, তাহলে এখন কত হবে? সাতশো পঞ্চাশ মাইনাস দুশো, পাঁচশো পঞ্চাশ গ্রাম। তাহলে এখন যে আয়তনটা হয়ে যাচ্ছে এই বড় বিকারের মধ্যে কত আছে? পাঁচশো পঞ্চাশ গ্রাম, বাকি দুশো গ্রাম এখানে তুলে নেওয়া হয়েছে, দুশো গ্রাম এখানে তুলে নেওয়া হয়েছে। তুলে নেওয়া হয়েছে খুবই ভালো কথা, কিন্তু এখানে দুধ এবং জল থাকবে টু is to one অনুপাতে। বড় পাত্রেও যেমন টু is to one অনুপাতে দুধ থাকবে, জল থাকবে, এখানে ছোট পাত্রেও তেমনি টু is to one অনুপাতে দুধ জল থাকবে। ক্লিয়ার? চলো এখন আমরা করব বইয়ের অঙ্ক।